জয় মা। শ্রী শ্রী মায়ের স্মৃতিকথা থেকে আমাদের পাঠ চলছে শ্রী সারদা মা ও মেয়ে, পৃষ্ঠা সংখ্যা 58 থেকে 60। মায়ের নিকটে তাহার যে সকল পুত্রকন্যা কিছুকাল বাস করার সৌভাগ্য লাভ করিতেন, তাহাদের অন্তরে ভাই বোনের সম্পর্ক দৃঢ় করিয়া দিয়া মা তাহাদের মনকে বিশুদ্ধ, দৃষ্টিকে পবিত্র রাখার উপায় করিয়া দিতেন। বেটা ছেলে মেয়ে ছেলেরা সর্বদাই দূরে থাকে, কিন্তু বিনা কাজে কথাবার্তা, দেখা সাক্ষাৎ, আলাপ আলোচনার সুযোগ নাই এবং কদাচিৎ কাজের খাতিরে একত্র হইলেও চটপট তাড়াতাড়ি করিয়া উপস্থিত কাজ শেষ করিতে হয়। তাহা হইলেও একই সংসারে একত্র খাওয়া, থাকা আর কখন কি কাজের প্রয়োজন পড়ে তার কিছু কি ঠিক আছে? কাজেই ছেলে মেয়ের মেলামেশা এড়ানো যায় না, কিন্তু তাহাতে কি আসে যায়? মায়ের উপস্থিতিতে তাহার প্রভাবে মায়ের বাড়িতে ছেলে মেয়েদের মনে পরস্পরের প্রতি ভাই বোন ছাড়া অন্য ভাব জাগে না। তাহারা পরস্পরকে দাদা দিদি ডাকেন। মাও ছেলেদের অন্তরে তাহার নিজের সম্পর্কে মাতৃত্ববোধ দৃঢ় এবং সংকোচ দূর করিবার জন্য লাজুক ছেলেদের মা ডাকাইতেন, তাহাদের মুখে মা ডাক শুনিতেন। কোনো কাজে কাহারও কাছে ছেলেকে পাঠাইতেছেন বলিয়া দিলেন, বলবে মা বলেছেন। ছেলে চুপ করিয়া শুনিল। মা জিজ্ঞাসা করিলেন, কি বলবে বলো তো? লাজুক ছেলে বলিল, আপনি বলেছেন। মা আবার শোধরাইয়া শিখাইয়া দিলেন, না, বলবে মা বলেছেন। ছেলে অগত্যা বলিতে বাধ্য হইল, বলিল, বলবো মা বলেছেন। মা প্রসন্ন দৃষ্টিপাত করিলেন, ছেলেও আনন্দিত হইয়া কাজে গেল। এইভাবে তোমার মেজমামাকে বলে এসো, সেজমামিকে দেখে এসো, দিদিকে ডাকো ইত্যাদি, এবং মেয়েদেরও ঠিক ঐরূপ তোমার দাদাকে ডাকো, দাদাকে খেতে দাও ইত্যাদি সম্বোধন ব্যবহার শিক্ষা দিয়া তাহাদের অন্তরে বিশুদ্ধ ভাব সুদৃঢ় করিয়া দিতেন। এমনকি ঝি চাকরের সঙ্গেও নিকট সম্পর্ক পাতাইয়া দৈনন্দিন ব্যবহার চলিত।
সমাজের এই প্রাচীন সুনিয়ম সকলের প্রতি আত্মীয়তা বোধ লোপ পাওয়াতেই মানুষের অধোগতি দ্রুত হইয়াছে। সন্ন্যাসী হইয়া বনে গেলেই বা কি, আর গৃহস্থ হইয়া ঘরে থাকিলেই বা কি, অন্তর শুদ্ধ, দৃষ্টি পবিত্র না থাকিলে মানুষ ইন্দ্রিয়ের আসক্তি দূর করিতে পারে না। আমাদের পূর্বপূর্ব চিন্তা ও কর্মই সংস্কার রূপে অন্তরে বর্তমান থাকিয়া আমাদের সর্বদা প্রেরণা যোগাইতেছে ও নাচাইতেছে। যদি আমরা চিন্তা প্রণালী ও দৃষ্টিভঙ্গি বদল করিয়া চলিতে শিখি, তাহা হইলে ক্রমশ চিত্ত শুদ্ধ হইয়া মনের আসক্তি হ্রাস পাইতে পারে। বর্তমান মনুষ্য সমাজে স্ত্রী ও পুরুষ পরস্পরের সহিত কর্মসূত্রে মিলিতে বাধ্য। সারা পৃথিবী এক পরিবার। শিক্ষা, স্বাস্থ্য, ব্যবসা, রাজনীতি সর্বক্ষেত্রে দেশে বিদেশে স্ত্রী পুরুষ একত্র না থাকিলে চলে না। বন অরণ্য আজ জনপদ নগরে রূপান্তরিত হইতেছে। সর্বত্র সকলের যাতায়াত। নিঃসঙ্গ হইয়া জীবনধারণ করা কঠিন। সেজন্যই বুঝি মা তোমার পুত্রকন্যাকে কালোপযোগী করিয়া গঠনের জন্য এই নূতন শিক্ষা প্রণালী। সন্ন্যাসী বা গৃহী যাই হও না, অন্তরে নিজের ভাব স্বাতন্ত্র্য রক্ষা করিয়া অগ্রসর হও, জীবন উন্নত করো। আমরা সকলে এক মায়ের সন্তান, ভাই বোন, সর্বত্রই মায়ের বাড়ি। নিজের নিজের ভাবে থাকিয়া আমরা পরস্পরকে সহায়তা করিব। মা খাওয়াইতেছেন, যার পেটে যা সয়। এইরূপে সুশিক্ষা দিয়া মা তাহার সন্তানদের দ্বারা কিরূপ অসম্ভব কার্য সম্ভব করাইতেছেন, ভাবিলেও বিস্ময় জন্মে। আজ এই পর্যন্তই। জয় মা।